ষোলোই মে দুই সালে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ কর্তৃক আয়োজিত গোডাউন কিপার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করবো আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন পরীক্ষার পূর্ণ মান ছিল সত্তর এবং সময় ছিল নব্বই মিনিট এক নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে কারক নির্ণয় করুন পাগলে কিনা বলে ছাগলে কিনা খায় এখানে ছাগলে কোন কারকে কোন বিভক্তি কে কি না খায় ছাগলে তাহলে ছাগল হচ্ছে কর্ত্রিকারক এবং এখানে ছাগলে অর্থাৎ এ বিভক্তিযুক্ত আছে তাহলে এখানে এটা হবে কর্তায় সপ্তমী বিভক্তি আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা আমারে কোন কারকে কোন বিভক্তি কাকে ত্রাণ করার কথা বলা হচ্ছে আমারে তাহলে এখানে আমারে হচ্ছে কর্মকারক এবং এখানে যেহেতু রে বিভক্তিযুক্ত তাহলে এটা হচ্ছে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধিবিচ্ছেদ করুন ষষ্ঠ এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে এখানে এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে নিরাকার এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে যুক্ত আকার এখানে এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে বাকদান এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে বাকযুক্ত দান এখানে ক এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে তিন নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে সমাস নির্ণয় করুন চতুর্ভুজ এর ব্যাসবাক্য হচ্ছে চার ভুজের সমাহার যেহেতু ব্যাস বাক্যে সমাহার কথাটি আছে তাহলে এটা দ্বিগু সমাস সে তার এর ব্যাস বাক্য হচ্ছে সে বা তিন তার যে যন্ত্রের এখানে ব্যাস বাক্যে যে কথাটি আছে তাহলে এটা হচ্ছে বহুব্রীহি সমাস চার নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে আমি তাহাকে বলিলাম আমি ভালো আছি বাক্যটির রূপ কি এর চলিত রূপ হচ্ছে আমি তাকে বললাম আমি ভালো আছি পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন কাটে ঢেঁকি এর অর্থ হচ্ছে অপদার্থ অর্ধচন্দ্র এর অর্থ হচ্ছে গলা ধাক্কা আশা করি এগুলো দিয়ে আপনারা বাক্য রচনা করে লিখতে পারবেন ছয় নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে চেঞ্জ দ্য ভয়েস অফ দ্য ফলোয়িং সেন্টেন্সেস হি হার্ট হিমসেলফ এটা অ্যাক্টিভ ভয়েসে আছে এর প্যাসিভ ভয়েস হচ্ছে হি ওয়াজ হার্ট বাই হিমসেলফ দ্য রোজ স্মেলস সুইট এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে এর প্যাসিভ ভয়েস হচ্ছে দ্য রোজ ইজ স্মেল্ড সুইট দুইটাই ব্যতিক্রমধর্মী ভয়েস চেঞ্জ সাত নাম্বার কোয়েশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে ঢাকা একটি জনবহুল শহর ঢাকা ইজ এ পপুলার সিটি অল্প বিদ্যা ভয়ঙ্করী এ লিটল লার্নিং ইজ এ ডেঞ্জারাস থিং আট নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে রাইট দ্য প্লুরাল নাম্বার অব দ্য ফলোইং ওয়ার্স যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এগুলোর প্লুরাল ফর্ম লিখতে হবে ওয়াইফ মানে স্ত্রী এর প্লুরাল ফর্ম হচ্ছে ওয়াইফস ফুট মানে হচ্ছে চরণ এর প্লুরাল ফর্ম হচ্ছে ফিট মানে হচ্ছে চরণ যুগল ডিয়ার ডিয়ার মানে হরিণ এর প্লুরাল ফর্ম ডিয়ার গুজ মানে হচ্ছে হাঁস এর প্লুরাল ফর্ম হচ্ছে গিজ নয় নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে ইউজ অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল অর্থাৎ উপযুক্ত আর্টিকেল ব্যবহার করে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে আই স ড্যাস ওয়ান ম্যান আই স এ ওয়ান ম্যান ওয়ান ম্যান ওয়ান টাকা নোট এগুলোর আগে আর্টিকেল হিসাবে সাধারণত এ বসে করিম প্লেস ড্যাস গিটার করিম প্লেস দ্য গিটার ড্যাশ ড্যাশ দ্য ইস্ট এখানে দুইটার আগেই বসবে দ্য ইন দ্য ইস্ট অর্থাৎ সূর্য পূর্ব দিকে উদিত হয় দশ নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে চেঞ্জ দ্য সেন্টেন্সেস মে হি বি হ্যাপি নেগেটিভ করতে হবে এর অর্থ হচ্ছে সে সুখী হতে পারে মে হি নট বি আনহ্যাপি সে কি অসুখী হতে পারে না দীপক প্লেইস ফুটবল তাহলে এখানে হবে ডাজেন্ট দীপক প্লে ফুটবল এবং শেষে একটা জিজ্ঞাসা চিহ্ন থাকবে যেহেতু এটা ইন্ট্রোগেটিভ করা হয়েছে ঈদের গরুর হাটে একটি গরু আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো গরুটি আরও আট হাজার টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো গরুটির ক্রয় মূল্য কত তাহলে ধরে নিলাম যে গরুটির ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে বিক্রয় মূল্য হয় একশো মাইনাস আট অর্থাৎ বিরানব্বই টাকা এবং এই আট পার্সেন্ট লাভে যদি গরুটি বিক্রয় করা হয় তাহলে তখন বিক্রয় মূল্য হবে একশো যোগ আট অর্থাৎ একশো আট টাকা তাহলে এই বিরানব্বই থেকে একশো আট তাহলে বিক্রয় মূল্য বেশি করতে হবে একশো আট মাইনাস বিরানব্বই অর্থাৎ ষোলো টাকা তাহলে বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে একশো বাই ষোলো টাকা এবং এই বিক্রয় মূল্য আট হাজার টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা বারো ডজন খাতার দাম তেইশশো চার টাকা আটটি খাতার দাম কত তাহলে বারো এক ডজন সমান আমরা জানি বারোটি তাহলে বারো ডজন সমান হচ্ছে একশো চুয়াল্লিশটি তাহলে একশো চুয়াল্লিশটি খাতার দাম হচ্ছে তেইশশো চার টাকা একটি খাতার দাম হচ্ছে তেইশশো চার বাই একশো চুয়াল্লিশ টাকা এবং বের করতে হবে আটটি খাতার দাম এখান থেকে আমরা পাব একশো আঠাশ টাকা একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে তা নির্ণয় করুন তাহলে চাকাটি একবার ঘুরলে অতিক্রম করে তিনশো ষাট ডিগ্রি এবং নব্বই বার ঘুরলে সে অতিক্রম করে নব্বই গুণ তিনশো ষাট অর্থাৎ বত্রিশ হাজার চারশো ডিগ্রি তাহলে এখানে বের করতে হবে আমাদের এক সেকেন্ডে কিন্তু এখানে বলা আছে মিনিটে অর্থাৎ ষাট সেকেন্ডে ঘুরে হচ্ছে বত্রিশ হাজার চারশো এক সেকেন্ডে ঘুরবে বত্রিশ হাজার চারশো ষাট অর্থাৎ পাঁচশো চল্লিশ ডিগ্রি দশজন পুরুষ দিনে ছয় ঘন্টা কাজ করে একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে একই কাজ জন পুরুষ দশ দিনে শেষ করতে সর্বমোট কত ঘন্টা কাজ করতে হবে তাহলে জন পুরুষ চোদ্দ দিনে শেষ করে ছয় ঘন্টা কাজ করে তাহলে একজন পুরুষ একদিনে শেষ করতে হলে আরও বেশি সময়ের প্রয়োজন অর্থাৎ চোদ্দ গুণ দশ গুণ ছয় ঘন্টা এবং এখানে বলা আছে যে জন পুরুষ দশ দিনে শেষ করতে হবে তাহলে বারোজন পুরুষ অর্থাৎ সময় কম লাগবে এবং এই দশ দিনে শেষ করতে হবে তাহলে আগের থেকে এখানে সময় কম লাগবে অর্থাৎ এটা দ্বারা ভাগ হবে তাহলে এখানে আমরা পাবো মোট সাত ঘন্টা পনেরো নম্বরে সাধারণ জ্ঞান অংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল বাংলাদেশের রাষ্ট্র সংস্কারে গঠিত কমিশনের মধ্যে সংবিধান সংস্কার কমিশনের প্রধান কে সংবিধান সংস্কার কমিশনের প্রধান হচ্ছেন অধ্যাপক আলী রিয়াজ সার্কের বর্তমান সদস্য দেশ কতটি সার্কের বর্তমান সদস্য দেশ আটটি বাংলাদেশ ক্রিকেট খেলায় টেস্ট স্ট্যাটাস লাভ করে কত সালে বাংলাদেশ ক্রিকেট খেলায় টেস্ট স্ট্যাটাস লাভ করে দুই সালে কোন রাষ্ট্রের দ্বিতীয় ভাষা বাংলা সিয়েরালিয়নার দ্বিতীয় ভাষা হচ্ছে বাংলা বাংলাদেশকে স্বীকৃতি প্রথম আরব দেশ কোনটি বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম আরব দেশ হচ্ছে ইরাক মুক্তিযুদ্ধের সময় ঢাকা কোন সেক্টরের অধীনে ছিল মুক্তিযুদ্ধের সময় ঢাকা জেলা দুই নম্বর সেক্টরের অধীনে ছিল বাংলাদেশের জাতীয় সংসদের স্থাপতিকে কে বাংলাদেশের জাতীয় সংসদের স্থাপতি হচ্ছে লুই আইকান কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সংগীতের কত চরণ বাজানো হয় কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম চার চরণ বাজানো হয় ডক্টর মোহাম্মদ ইউনুস কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ডদ ইউনুস দুই সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন বাংলাদেশের সীমান্ত কোন কোন দেশের সাথে রয়েছে বাংলাদেশের সীমান্ত রয়েছে দুইটি দেশের সাথে ভারত এবং মিয়ানমারের সাথে ষোলো নম্বরে কম্পিউটার এবং স্টোর সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল কম্পিউটারের কিবোর্ডে নিম্নের ফাংশনগুলোর শর্টকাট কী লিখুন আন্ডু দ্য লাস্ট অ্যাকশান আন্ডু করার জন্য ব্যবহার করা হয় কন্ট্রোল প্লাস জেড ফাইন্ড অ্যান্ড রিপ্লেস এর জন্য ব্যবহার করা হয় কন্ট্রোল প্লাস এইস পেস্টের জন্য ব্যবহার করা হয় কন্ট্রোল প্লাস ভি সিলেক্ট অল অবজেক্টস অন পেস্ট একটা পেজের সকল অবজেক্টে সিলেক্ট করার জন্য ব্যবহার করা হয় কন্ট্রোল এ ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশের নাম কী ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ হচ্ছে চীন কম্পিউটারে ব্রেন বলা হয় কাকে চার জিপিটির প্রতিষ্ঠাতাকে কম্পিউটারের ব্রেন বলা হয় মাইক্রোপ্রোসেসরকে এবং চার জিপিটির প্রতিষ্ঠাতা হচ্ছেন স্যাম অর্টম্যান র্যাম ও রম এর মধ্যে পার্থক্য লিখুন র্যামের পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি এবং রমের পূর্ণরূপ হচ্ছে অনলি মেমোরি র্যাম হচ্ছে ভোলাটাইল মেমোরি এবং রম হচ্ছে নন ভোলাটাইল মেমোরি র্যাম হলো প্রাইমারি স্টোরেজ এবং রম হলো সেকেন্ডারি স্টোরেজ র্যামের তথ্য কম্পিউটার প্রসেসর সরাসরি অ্যাক্সেস করতে পারে তবে রমের তথ্য কম্পিউটার সরাসরি প্রসেস করতে পারে না র্যামে সংরক্ষণকৃত ডাটা রিড এবং রাইট উভয় করা যায় তবে রমের সংরক্ষণকৃত ডাটা শুধু রিড করা যায় র্যাম মেমোরি ব্যবহৃত হয় টেম্পোরারি স্টোরেজ হিসাবে কিন্তু রম মেমরি ব্যবহার করা হয় পারমানেন্ট স্টোরেজ হিসাবে কিবোর্ডের নিম্নক্ত শর্ট কমান্ডগুলোর কাজ লিখুন কন্ট্রোল প্লাস ই এর কাজ হচ্ছে সেন্টার টেক্সট কন্ট্রোল প্লাস পি এর কাজ হচ্ছে প্রিন্ট ওয়ার্ড ডকুমেন্ট কন্ট্রোল প্লাস এফ এর কাজ হচ্ছে ফাইন্ড কন্ট্রোল প্লাস জেড এর কাজ হচ্ছে আন্ডু এবং কন্ট্রোল প্লাস এইস এর কাজ হচ্ছে রিপ্লেস করা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা হচ্ছে মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করা নিচের শব্দগুলোর পূর্ণরূপ লিখুন আইসিটি আইসিটি এর পূর্ণরূপ হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি ডাব্লু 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 এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এইচটিএমএল এর পূর্ণরূপ হচ্ছে হাইপার মার্ক মার্কআপ ল্যাঙ্গুয়েজ এইচ এর পূর্ণরূপ হচ্ছে হাইপার ট্রান্সফার প্রোটোকল ডাব্লু এ এন এর পূর্ণরূপ হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক সেভ এর জন্য সংক্ষিপ্ত কী কোনটি এর জন্য সংক্ষিপ্ত কী হচ্ছে কন্ট্রোল প্লাস এস একটি কম্পিউটারের নেটওয়ার্কে একটি ল্যান এবং একাধিক ডিভাইসকে একটি ওয়ানের সাথে যুক্ত করে এমন ডিভাইস কোনটি এমন ডিভাইস হচ্ছে রাউটার মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটি মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম হচ্ছে এম এস ডস ডিওএস এর পুনরূপ হচ্ছে ডিস্ক অপারেটিং সিস্টেম সর্বশেষ যে কোশ্চেনটি এসেছিল সেটা হচ্ছে এই গোডাউন কিপার পোস্ট সম্পর্কে প্রশ্ন অর্থাৎ এই পোস্টের কি কাজ সেটা নিয়ে এটা আপনারা এখান থেকে দেখে নেবেন এই ছিল বাংলাদেশ সমরাস্ত্র কারখানার গোডাউন কিপার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান আশা করি সবাই বুঝতে পারলেন এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে